আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবির 2 ইউনিটের ফলাফল পুনঃমূল্যায়ন আবেদন করবে, তো সেই আবেদনটি কবে থেকে মূলত শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবির 2 ইউনিট ফল পুনঃমূল্যায়ন আবেদন শুরু, অর্থাৎ ভোট চ্যালেঞ্জ আবেদন শুরু। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 12 জানুয়ারি 2026 সন্ধ্যা 6টা 18 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে এ বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ ও সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল পুনঃমূল্যায়ন আবেদন শুরু হয়েছে। সোমবার 12 জানুয়ারি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদ ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক মোহাম্মদ সৈয়দ আলম এবং বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মঞ্জুর মুর্শেদ ভুইয়া এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিশ্ববিদ্যালয় এ ও সি ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল পুনঃমূল্যায়ন আবেদনের তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিজ্ঞপ্তি জানানো হয় 2025-26 শিক্ষাবর্ষে এ ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল পুনঃমূল্যায়ন আগ্রহী প্রার্থী আগামী 11 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 8:30 থেকে বিকাল 4টা পর্যন্ত বিজ্ঞান অনুষদের ডিন অফিসে নির্ধারিত ফি জমা দিয়ে আবেদন করতে হবে। নির্ধারিত সময় পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আরেক বিজ্ঞপ্তি বলা হয় একই সময়সীমার মধ্যে সি ইউনিট বিবিএ প্রথম বর্ষ এর ভর্তি পরীক্ষা ফলাফল পূর্ণ মূল্যায়ন ইচ্ছুক শিক্ষার্থীর বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অফিসের নির্ধারিত ফি সহ আবেদন জমা দিতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। উল্লেখ্য, 26 ও 27 ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ও সি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। 5 জানুয়ারি এই দুই ইউনিটে ফল প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখনও যারা আপনার দুই ইউনিটে পুনঃমূল্যায়ন আবেদন করেন তারা অবশ্যই পূর্ণ তারিখের মধ্যে করে নেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।